আলাইকুম লাভলু ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই?
হ্যাঁ তো ভাইয়া ভালো আছি। এখন আমি আপনার যে প্রশ্নগুলো করব, যে আমার কিছু মানে বাংলাদেশের বাইরেকে জানানো দরকার যে দেশের পরিস্থিতি এখন বর্তমানে পরিস্থিতিটি কেমন।
জি বলেন। বর্তমানে আপনার অলরেডি আপনার বৃষ্টি পড়তেছে, মানে আপনার
হ্যাঁ, ওয়েদার চেঞ্জ।
শীতকাল, ওয়েদার চেঞ্জ হতে সবকিছু। তো আপনার এমনিতে আপনার শীতকালে কাজ কাম এমনিতে কম থাকে, ওই জায়গায় আপনার কি ধরেন ভিসা অফ হওয়ার পর এন্ট্রি ভিসা অনেক লোক আসছে, আসার পর কাজের কামের সমস্যা, মানে অনেক অ্যাভেলেবেল লোক ভাই বেকার।
হ্যাঁ জি। হুম।
তো ওই পরিস্থিতিতে এখন আবার সেপ্টেম্বর ইনটেকে স্টুডেন্টরা আসছে, তো এই কাজের পরিস্থিতি, ওরা কোথায় কাজ করবে, বা এন্ট্রিতে যারা আসছে তারা আদৌ এখনো কাজ পায় নাই।
অ্যাভেলেবল। হুম হুম
তো এটা আপনার এখন বর্তমানে স্টুডেন্ট যারা আসছে তারা কই কাজ করবো, বা নতুন করে যদি ভিসা খুলে তাহলে এই দেশের পরিস্থিতি কি হইব, বা সামার আইলে একটা না একটা ব্যবস্থাও হইতো।
হুম
তারপরে এখন আপাতত 6 মাস মানে এই দেশের পরিস্থিতি যাদের কাজ আছে তাদের জন্য মোটামুটি আলহামদুলিল্লাহ।
হুম।
বা কোম্পানি বিষয়ে যারা আছে তাদের বেতন, কাজ থাকুক বা না থাকুক কোম্পানি বেতন দিতে বাধ্য।
হ্যাঁ, আর ভিসাটা তো ঠিক থাকবে।
হ্যাঁ, ভিসা বিষয় ঠিক থাকবে, সবকিছু ঠিক থাকবে, তাদের নিয়ে কোনো টেনশন নাই। কিন্তু যারা এন্ট্রিতে আসছে বা আপনার অবৈধ বা স্টুডেন্টদের কোনো ভ্যালু নাই, আজ কাজ আছে কাল কাজ নাই, সোজা কথা।
হ্যাঁ হ্যাঁ।
এই আর কি ভাই পরিস্থিতি, ভাই কি বলবো, মানে খারাপ লাগে ভাই মানুষের জন্য, বা আমরা কি করতেছি বা নিজে জানি শুধু ভিতরে কথা ভাবে, কিন্তু মানুষের অনেক নিজের নিজের সব বাদ দেন, মানুষ নতুন করে আসলে বা মানুষের এইসব পরিস্থিতি দেখলে অনেক খারাপ লাগে।
হুম হুম।
এ ভাই এতটুকু, আর কিছু বলার নেই।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি ভাইয়া। এখন আপনি একটা তো আমি যতটুকু জানি আপনি একটা নর্মাল রেস্টুরেন্টে কাজ করেন।
জি ভাই।
হ্যাঁ, এখন আমার সেটা আবার জবটা কীরকম চলতেছে বা স্যালারিটা কীরকম দিতেছে?
ভাই আমরা যে রেস্টুরেন্টে আসছি, মানে এখানে আপনার সাইপ্রাসের গিন্না শহরে একটা ছোটখাটো রেস্টুরেন্ট বলতে এগুলো এসে আপনার ছোটখাটো রাস্তার পাশে, মানে কাস্টমার হয় অনেক, বলা পারে 24 ঘন্টা খোলা থাকে, 12 ঘন্টা পর পর একটা শিফট চেঞ্জ হয়।
হুম হুম
তো কিন্তু আপনার স্যালারি অনেক কম দেয়। প্রথম অবস্থা আপনার স্যালারি দেয় 900 টাকা, 900 টাকা একেবারে মানে নির্মা, মানে আমরা মানে আমাদের রেস্টুরেন্টের সবাই কম বেশ 9 লক্ষ 10 লক্ষ টাকা এক নর্মালি, এমন এমন পাবলিক আছে 12 লাখ টাকা, 12 লক্ষ টাকা খরচ করে আসছে।
হুম হুম। খরচ।
তো 9,000 টাকা বেতন, 900 টাকা বেতন হলে মাসে 27,000 টাকা, এর ভিতরে ছুটি পর্যন্ত নাই, ছুটি নাই।
হ্যাঁ, এদেশে আসছে। হুম। হ্যাঁ,
যদি ছুটি করো তাহলে তোমার বেতন নাই।
ওই দিনের বেতনটা কাটা।
মাসে তাহলে 4টা ছুটি করলে কত থাকে, প্রায় 3600 টাকার মতো চলে যায়।
হুম
কারণ আমি ছুটি করি, আমি জানি মাসে মানে 5-6টা ছুটি হয়ে যায়, কিন্তু আমার বেতন পড়ে মানে 2,500 টাকা না কত।
হুম।
আমি যদি মাসে 6টা ছুটি করি আমার টাকা কত থাকে, আমার লুজমান নাই, আমার লুজমান নাই।
হ্যাঁ, নিজের লোকজন নিজে থাকতেন, নিজে খাবেন নিজে খাইতে হবে, হ্যাঁ।
নিজের নিজের বাসা ভাড়া দিয়ে থাকতে হবে, আবার খানা খরচ। তো এবার কি বলেন, 9-10 লক্ষ টাকা খরচ করি এই টাকা কি ভাই, এগুলো টাকা খরচ করে আসছি না,
বুঝছি। আর সবাই নাকি মনে করেন নাকি সাইপ্রাসে অনেক টাকা, অনেক।
অনেক টাকা আসলে মানে সাইপ্রাস মানে এখন বর্তমানে সাইপ্রাসে একটা নাম যে কি মাসে 1 লাখ টাকা নর্মালি, যাতে খারাপ আছে ও 1 লাখ টাকা কামায়, কিন্তু বাস্তবতা ভাই অনেক ভয়ঙ্কর, বাস্তবতা অনেক ভয়ঙ্কর।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাইয়া। হ্যাঁ।
এটাই।
আর ভাই কেউ বলেও আপনার জেনে শুনে মানে ছোট রেস্টুরেন্টে আসবেন না ভাই। ছোট রেস্টুরেন্টে আপনার আসা মানে 12 ঘন্টা কুত্তা মারা খাওয়া সোজা কথা।
হ্যাঁ।
বাংলাদেশে মানে ভাই এই পরিশ্রম যদি আমরা যে পরিশ্রম করি এই ছোট রেস্টুরেন্টে, মানে আমাদের মানুষ মনে করে না, সোজা কথা আমরা কুত্তা।
হুম। হ্যাঁ।
কিন্তু বাংলাদেশে এই পরিশ্রমটা যদি 12 ঘন্টা কোনো জায়গায় করি তাহলে আর কিছু বলবো না ভাই।
হ্যাঁ,
মানে বাংলাদেশে অনেক টাকা ইনকাম করার ওয়ে আছে।
বাংলাদেশে অনেকটা ভালো ওই আছে।
এই 12 ঘন্টা এরকম মানে একটা না যদি মানে ভাই খাওয়ার পর্যন্ত টাইম থাকে না, খাওয়ার যে খানা খাইছেন ভাই একটু রেস্ট করবো ওই 5 মিনিট একটা টাইম থাকে না।
হ্যাঁ।
মানে মানে এমন এমন টাইম মানে ফ্যাট এমন ব্যথা করেছেন খানা খাই লগে লগে সাথে সাথে কাজ। আর কি বলবো ভাই, এগুলো নিয়ে ভাই অনেক প্রশ্ন করি
আচ্ছা ভাই, ঠিক আছে, আপনার অনেকটাই যে গভীরতা গুলো প্রকাশ করছেন।
ভাই। আমি একটু গরম হয়ে গেছি ভাই, আমার মানে মনের ভিতর থেকে বলছি এগুলা, মানে নিজে আর কি যার শরীর ভাই তার ব্যথা, আর কি বলবো মানে নতুনদের জন্য।
আচ্ছা। আচ্ছা, বুঝছি ভাই, আমি আপনার কথাগুলো বুঝছি। আচ্ছা। হ্যাঁ।
আর ভাই আমি তো যা বললাম মানে ভাই মানুষের সবসময় ভালোটাই চান, ভালোর জন্য বলছি, দোয়া করি ভাই বাঁচি থাকলে ইনশাল্লাহ এক বছর আল্লাহ ভাই আমি প্রত্যেকটা দিন মানে 300 পানি আমার এখানে এ আছে, আমি প্রত্যেক দিন দিন গণি আমার কতদিন হয়েছে কতদিন হয়েছে, আমি প্রত্যেক দিন দিন গণি।
হ্যাঁ, অবশ্যই। ওকে ভাই। হ্যাঁ। হ্যাঁ, বুঝছি ভাই, কি ফেরার মধ্যে আছেন, যে আবার এখানে তো এক বছর পরে বার যাওয়ার একটা সিস্টেম আছে।
বুঝেন আমি কি ইনশাল্লাহ এক বছর পরে দেশে ভালো একটা আমার লাইফ হবে সোজা কথা।
ওইটা হ্যাঁ।
কিন্তু এক বছর এখানের জন্য জেল, সোজা কথা আপনি বাংলাদেশে একটা জেলে আছেন, কাজ করতেছেন, সামান্য টাকা পাই, সামান্য বলতে না টাকা পাইবেন, সমস্যা নেই।
হ্যাঁ। হ্যাঁ, বাংলাদেশ।
ভালো একটা কোম্পানি বিষয়ে আসেন বা এটার সমস্যা নাই, কোম্পানি বেশি আসলে আপনার কাজ করবেন যে
হ্যাঁ। হ্যাঁ, বলছি আমি আমি বলি যে কনস্ট্রাকশনের বিষয়তে আসাটা আরো ভালো।
আরো ভালো ভাই। 8 ঘন্টা আপনার কোনো ভাই আধা ঘন্টা 1 ঘন্টা আপনার খানার কনস্ট্রাকশন, আপনার 1 ঘন্টা খানার টাইম থাকে, 1 ঘন্টা যে কোনো কনস্ট্রাকশনে।
হ্যাঁ।
আপনার তো বললাম মানে 5 মিনিট যে খানা খাই রেস্ট নিবে এই পর্যন্ত টাইম নেই, এটা ভাই এটা কোনো লাইফ।
না, রেস্টুরেন্টে 12 ঘন্টা ডিউটি করা লাগে, আর কিছুক্ষণ পর পর মালিকের যদি বা মালিকের যে ওয়াইফ থাকে দোকানে, এখানে প্রায় দোকানেও মালিকের ওয়াইফ থাকে এবং মালিক থাকে, এবং যদি আপনাকে যদি অল্প কিছুক্ষণ যদি না দেখে তো কিছুক্ষণ পর পর যে ও লোকটা কোথায় গেছে কোথায় গেছে চিল্লা ফেলা বা।
মালিকের ওয়াইফ থাকে, জি। হুম হুম পরপর কমপ্লেন করে, রিপোর্ট করে, চিল্লা চিল্লি করে ভাই এটা কোনো ভাই
হ্যাঁ, এটা একটা ফেরা, এটা একটা অসহ্য।
ভাই কাজ সব জায়গায় আছে, কাজ সব জায়গায়, কনস্ট্রাকশন বলেন সব জায়গায়, কিন্তু ভাই রেস্টুরেন্টের মতো মানে প্যারার কাজ আর কোথায় নাই। মানে আমার মতে আমি যদি এখন চাই মানে যদি বিষয় কনভার্ট করে বা আমার কাজ চেঞ্জ করে আমি কনস্ট্রাকশনের কাজের বেছে নিতাম, এরকম অবস্থা।
হ্যাঁ ভাই, অবশ্যই কনস্ট্রাকশন সাইডটা আমার কাছে।
আমার হাজার গুণ ভালো কনস্ট্রাকশন, হাজার গুণ ভালো, নিজের একটা ফ্রিডম বা শান্তি, ডিউটি সব দিক দিয়ে ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওটা সপ্তাহ আবার 2 দিন করে ছুটিও থাকে।
ছুটি, স্যালারি ভাই কনস্ট্রাকশনে আপনার পরিশ্রম করতে পারলে ভাই পরিশ্রম সব জায়গায় আছে, কিন্তু কনস্ট্রাকশন স্যালারি ভালো অনেক।
হ্যাঁ, ওটাই। আর রেস্টুরেন্টে কোনো ছুটি থাকে প্রায় 70,000, 70, এখন বর্তমানে 70,000 তেলে দেওয়া হয়।
এই পিরিয়ডে মানে নর্মালি সবাই এখন কনস্ট্রাকশন যারা কাজ করে মানে করে মানে 1800 টাকা, 2000 টাকা, নর্মালি 1500 টাকা কনস্ট্রাকশনে, মাসে কত 45,000 টাকা ভাই,
হ্যাঁ। হ্যাঁ, 45,000। আবার কোনো কোনো বেসিক যে বড় বড় কনস্ট্রাকশন সাইডে কোম্পানিরা আছে না, 70,000 75,000 টাকা স্যালারি পর্যন্ত দেয়। আমার রুমে দুইজন থাকে, ওরা 75,000 টাকা করে প্রতি মাসে স্যালারি নিয়ে আসে। ওদের স্যালারিটা দেখলে হাতের মধ্যে এতটুকু।
অনেক ভাই। বাদ দিন ভাই, দোয়া করেন শুধু আমার জন্য, যা ভাই ভুল ত্রুটি
ওকে ভাই, সমস্যা, আপনার জন্য দোয়া ভালোবাসা রইলো, আগামীতে আরও এগিয়ে যান।
বাঁচি থাকলে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।